শুভেন্দু অধিকারী যখন খবরের কাগজে মুড়িয়ে টাকা নেয়, এথিক্স কমিটির একটা মিটিং দেখার মুরদ হয় না, আট বছর হয়ে গেল। এই এথিক্স কমিটির একজন মেম্বার দানিশ আলী, বিএসপির সাংসদ, তাকে পার্লামেন্টে দাঁড়িয়ে BJP র এমপি রমেশ বিদুরি বলেছে এ ভারওয়ে এ কাটুয়ে, সরাসরি একটা সংখ্যালঘু সম্প্রদায়ের উদ্দেশ্যে যে কুৎসিততম মন্তব্য করেছে। এথিক্স কমিটি কাজ ছিল তো সেটা। এথিক্স কমিটি কটা মিটিং ডেকেছে? ডেকেছিল একবার দশই অক্টোবর, বলেছে আমি ভোটের প্রচারে ব্যস্ত আছি, যেতে পারবো না। এথিক্স কমিটি হেলদোল দেখেছেন আপনি? ওই এথিক্স কমিটির মেম্বারের বিরুদ্ধে আনএথিক্যাল কাজ হয়েছে পার্লামেন্টে দাঁড়িয়ে, তাতে কোনো অ্যাকশন হয়নি। হবে কোত্থেকে? কারণ যে দল তিনশো তিনখানা লোকসভার সাংসদ নিয়ে ক্ষমতায় রয়েছে, তাদের সংখ্যালঘু এমপির সংখ্যা কত? শূন্য। দেশের একশো পঁয়ত্রিশ কোটি মানুষের মধ্যে কুড়ি কোটি মানুষ সংখ্যালঘু সম্প্রদায়ের। যে কুড়ি কোটি মানুষ যাদের রিপ্রেজেন্ট করে একশো পঁয়ত্রিশ কোটির মধ্যে, তাদের সংখ্যা শূন্য। মহিলা পার্সেন্টেজ কত? BJP এত বড় বড় গলা ভরা শব্দ দিয়ে কদিন আগে লোকসভায় মহিলা বিলের জন্য গলা ফাটিয়েছে, একজন মহিলার সাথে কি আচরণ করেছে আজকে লোকসভার এথিক্স কমিটি? যে ধরনের অশালীন এবং কুৎসিততম মন্তব্য করেছে, হিম্মত থাকলে এথিক্স কমিটির কাছে তো সেই সিসিটিভি ফুটেজ আছে ইন্টারোগেশনের সময়কার, যেই সময় এথিক্স কমিটি বৈঠকে বসেছিল সেই দিনকার তো ফুটেজ রয়েছে, সেই ফুটেজটা কেন পাবলিশ করা হচ্ছে না? কেন নিশিকান্ত দুবে সহ এথিক্স কমিটির চেয়ারম্যান ছিলেন BJP র প্রতিনিধি, তারা সহ মহুয়া মৈত্রকে যে নারীর প্রতি অবমাননাকর মন্তব্য এবং কুৎসিততম মন্তব্য করা হয়েছে তার বিরুদ্ধে কেন একটা কথা তারা উচ্চারণ করলেন না? করবেন কোত্থেকে? কারণ তারা যে কাজটা করেছেন সারা দেশের মানুষের কাছে ঘৃণিত হবেন যদি ওই লোকসভা ওই এথিক্স কমিটি ফুটেজটা সামনে আসে। তাদের মুরদ নেই, তারা তাই গায়ের জোরে মহুয়া মৈত্র সাংসদ পদ, তাদের একটাই হাতে অস্ত্র আছে, সংখ্যাধিক্য। কিন্তু সংখ্যা তো চিরকাল শেষ কথা বলে না, গণতন্ত্রের শেষ কথা বলবে মানুষ। তাই দু হাজার চব্বিশ আসছে, মানুষও প্রস্তুত হচ্ছে।
আমি কণ্ঠস্বরে আমার একেবারে শেষ প্রশ্ন, কণ্ঠস্বরের প্রশ্ন, সুজয় কৃষ্ণ ভদ্র, কালীঘাটের কাকু নামে পরিচিত যিনি, তার তো কণ্ঠ একেবারে রুদ্ধ হয়ে গেছে। তিনি এসএসকেএমে একটা বাচ্চাদের আইসিসিউতে গিয়ে ভর্তি হলেন, কতটা যুক্তি আছে এটা একটা বিষয়। আর হচ্ছে যে এই কণ্ঠ নমুনা সংগ্রহ যদি সামনে আসে, কিছু কি বিপদ ঘটতে পারে, কোনো মাথা বেরিয়ে পড়তে পারে?
দেখুন, আমি তো এমবিবিএস পাশ করিনি বা আমি এমডিও করিনি, কিন্তু হঠাৎ করে দেখলাম শুভেন্দু অধিকারী হঠাৎ করে এফআরসিএস এমবিবিএস হয়ে গেছেন কালকে। কালকে দেখলাম সুজন চক্রবর্তী, শ্রমিক লাহিড়ীরা সবাই ডাক্তার হয়ে গেছেন। আমি তো জানি একজন মানুষের শারীরিক অসুস্থতা হলে সে কতটা অসুস্থ সেটা ডাক্তাররা বলতে পারেন। কোনো মানুষ অসুস্থ রয়েছেন, এসএসকেএম এর মতো হসপিটালে আইসিইউর হ্রাস কত থাকে সবাই জানে, প্রচুর পেশেন্ট কিউতে ওয়েট করেন। কিন্তু এই যে কালীঘাটের কাকু কোট আনকোট যাকে বলছেন, তিনি আর দশজন সাধারণ পেশেন্টের থেকে আলাদা এই কারণেই, কারণ তিনি একটা অপরাধের অভিযোগে অভিযুক্ত।
এবং সেই অপরাধের তদন্ত চলছে, আদালতের নির্দেশে কোর্ট মনিটর তদন্ত চলছে, তাকে এজেন্সি অ্যারেস্ট করেছে, কাস্টাডিতে রেখেছে এবং সেই অবস্থায় অসুস্থ হয়ে তিনি হাসপাতালে ভর্তি। আজকে ধরুন তর্কের খাতিরে তাকে তার শরীর খারাপ হয়েছে কি হয়নি সেটা ডাক্তাররা ঠিক করবেন, আমরা কেউ নো ওয়ান টু ডিসাইড। সেই জায়গায় তার শরীর খারাপ হয়েছে, অথচ তাকে যদি আইসিইউটা দেওয়া না যায়, সেখানে ঘটনাচক্রে নর্মাল আইসিইউ সেখানে খালি ছিল না, প্রচুর রাশ ছিল, তাকে একটি অন্য আইসিইউ দেওয়া হয়েছে। যদি ধরুন আজকে সেই আইসিইউটা দেওয়া না হতো, যদি ধরুন তার শরীরটা আরও খারাপ হতো বা অন্য কিছু খারাপ কিছু হতো, তাহলে রেসপন্সিবিলিটিটা কার ঘাড়ে আসতো? তাহলে তো সরকারি হাসপাতাল প্রশাসনের উপরে রেসপন্সিবিলিটিটা আসবে যে আপনারা ইচ্ছে করে তাহলে এই কাজটা করেছেন যাতে এই তদন্তে বিঘ্ন ঘটে। তাই খুব স্বাভাবিকভাবে ডাক্তাররা, ডাক্তারের কাছে প্রাথমিক কর্তব্য হচ্ছে রোগীকে বেটার ট্রিটমেন্ট দেওয়া। তার জন্য তারা হয়তো অন্য আইসিইউ পেয়েছেন তাই দিয়েছেন, কিন্তু হ্যাঁ এটাও ঘটনা, তার সাথে সাথে সেই ডিপার্টমেন্টের যাতে কোনো রোগীর অসুবিধা না হয় সেটাও নিশ্চয়ই এসএসকেএম কর্তৃপক্ষ দেখবে। কিন্তু মুশকিল হচ্ছে বাংলার মানুষের সেন্টার অফ এক্সেলেন্স তো এসএসকেএম, তাই হাজার হাজার বাংলার মান প্রতিটা প্রান্ত থেকে রোগী আসেন এসএসকেএমে, এসএসকেএমের উপর চাপ থাকে, তার মধ্যে এই ধরনের ঘটনা ঘটলে রাজনৈতিক জলঘোলা করাটা খুব সহজ, বিরোধীদের আর কোনো কাজ নেই, তারা রাজনৈতিক জলঘোলা করছেন করুন, কিন্তু আমরা আদালতের উপর আস্থা রাখি এবং আমরাও চাই তদন্ত প্রক্রিয়া দ্রুত শেষ হোক। এই তদন্তের নামে এই প্রহসন, বছরের পর বছর মানুষকে জেলে রাখা, বছরের পর বছর মানুষকে বিনা বিচারে আটকে রাখা, এই জুমলাবাজি যতদিন BJP থাকবে চলবে। দু হাজার চব্বিশের পর দেখবেন এইসব জুমলাবাজি খতম হয়ে গিয়েছে।
একদম এই প্রসঙ্গে আমি আজকেই একেবারে সকালে পৌঁছে গিয়েছিলাম বিমল শঙ্কর নন্দর কাছে। অধ্যাপক বিমল শঙ্কর নন্দ তিনি বলছেন একদম দীপ্ত কণ্ঠে, ডাক্তাররা এর সঙ্গে জড়িত, এদের ছাড়া হবে না।
বিমলবাবুকে প্রশ্ন করুন, ওনার দলে বিমলবাবু তো প্রার্থী হয়েছিলেন না, দমদমে বোধহয় প্রার্থী হয়েছিলেন ব্রাত্য বসুর বিরুদ্ধে, তাই তো? আর বিমলবাবু পাশের কেন্দ্র দমদম উত্তরে প্রার্থী হয়েছিলেন, উনি দমদমের প্রার্থী হয়েছিলেন, ওনার ঠিক পাশের কেন্দ্র দমদম উত্তরে প্রার্থী হয়েছিলেন অর্চনা মজুমদার, BJP র ডাক্তার সেলের একজন নেত্রী। অর্চনা মজুমদারকে জিজ্ঞাসা করতে বলুন যে উনি একজন মানুষ মারা গিয়েছিলেন, একজন মানুষ তার মা মারা, BJP র একজন কর্মী তার মা মারা গিয়েছিলেন, তার ইয়েতে লিখেছিলেন যে death due to internal injury. Death সার্টিফিকেটে একজন ডাক্তার হিসেবে তিনি লিখেছেন Archana Majumdar without postmortem death due to internal injury. আমরা তো জানি একমাত্র পোস্টমর্টেমের ফলে জানা যায় যদি কোনো মানুষের মৃত্যু যদি অস্বাভাবিকভাবে হয়ে থাকে তার কারণটা। BJP কোন বিজ্ঞান আবিষ্কার করেছে যে উইদাউট পোস্টমর্টেম, এবং উনি কিসের দিয়েছেন জানেন? BJP র প্যাডে ডেথ সার্টিফিকেট তখন দিয়েছিলেন BJP র ক্যান্ডিডেট, এবং সেখানে লেখা ছিল ক্যান্ডিডেট BJP, মানে একজন ডাক্তার ডেথ সার্টিফিকেট দিচ্ছেন, তিনি তখন রানিং ক্যান্ডিডেট অর্চনা মজুমদার। তো ডাক্তারিটা কার থেকে শিখবে, BJP র এইসব ডাক্তারদের থেকে না এসএসকেএম এর ডাক্তারদের থেকে? সেটা নিয়ে নিশ্চয়ই মানুষের কাছে আপনারা জবাব চান, মানুষের কাছে প্রশ্ন করুন, মানুষ উত্তর দেবে। BJP র থেকে, BJP এত বড় বড় দুর্নীতি নিয়ে কথা বলছে, একটা জায়গায় ক্ষমতায় আছে কল্যাণী এইমস, সেইখানে নিয়োগ প্রক্রিয়া এমন দুর্নীতি করেছে, আজকে বাঁকুড়ার নীলাদ্রি শেখর দানা থেকে শুরু করে বঙ্কিম ঘোষ সব কটা জেলে যাচ্ছে। এরা মুখে বড় বড় কথা যত কম বলবে BJP র জন্য তত ভালো।